খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠের বাড়ি থেকে রাশি রাশি নগদ টাকা উদ্ধার করেছিল ইডি। কিভাবে ওই বিপুল পরিমাণ নগদ টাকা সাদা করা হতো, কি কি কৌশল অবলম্বন করতেন পার্থেরা, এবার সেই তথ্য জানালো তারা। চার্জশিটে পার্থের জামাই কল্যাণময় ভট্টাচার্যের বয়ান তুলে ধরেছে ইডি। তা থেকেই স্পষ্ট হয়েছে নগদ টাকা কি করতেন পার্থ। নিয়োগ মামলার পঞ্চম অতিরিক্ত চার্জশিট সম্প্রতি আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় সংস্থা। কিভাবে কোন সংস্থার মাধ্যমে আর্থিক তছরূপ হয়েছে ওই চার্জশিটে তা উল্লেখ করা হয়েছে। কল্যাণময় এই চার্জশিটে অন্যতম অভিযুক্ত হিসাবে চিহ্নিত, তবে তিনি এখন বিদেশে। তাকে একাধিকবার জেরা করে ইডি জানতে পেরেছে বিভিন্ন সময় বিভিন্ন লোকজনকে নগদ টাকা দিতেন পার্থ, সেই টাকাই আবার ফিরে আসতো তার স্ত্রীর নামে তৈরি ট্রাস্টে। এবার বাপলির চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট দুর্নীতির অন্যতম আতুরঘর হয়ে উঠেছিল। নিয়োগ মামলার চার্জশিটে এমনটাই দাবি করেছে ইডি। তারা জানিয়েছে, পার্থের জামাই কল্যাণময়কে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য পাওয়া গিয়েছে। নিয়োগ মামলায় পার্থদের ট্রাস্টের ডোনেশন রহস্য ও ইডির কাছেও ফাঁস করেছেন পার্থের জামাই। প্রাথমিকভাবে বাপলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্ট তৈরি করা হয়েছিল পাটুলি এলাকায় একটি পশু চিকিৎসালয় তৈরির উদ্দেশ্যে। কল্যাণময় ওই ট্রাস্টের অন্যতম ট্রাস্টি ছিলেন। তিনি জানিয়েছেন, একবার ওই ট্রাস্টের জন্য এক কোটি সতেরো লক্ষ পঁচাত্তর হাজার নশো দশ টাকা ডোনেশন উঠেছিল। একাধিক ব্যক্তি চেকের মাধ্যমে সেই টাকা দিয়েছিলেন। আসলে তার আগে পার্থের কাছ থেকে নগদ টাকা নিয়ে গিয়েছিলেন তারা, সেই টাকাই ডোনেশন দিয়েছেন। তা দিয়ে পনেরো কাঠা জমি কেনা হয়েছিল দু হাজার উনিশ সালে। কল্যাণময় আরও জানিয়েছে, পার্থের কথাতেই দু হাজার সতেরো সালে বোটানিক্স অ্যাগ্রোটেক্স প্রাইভেট লিমিটেড নামে সংস্থা খুলেছিলেন তিনি। মাছ এবং ধানের ব্যবসা করত ওই সংস্থা। তার নামে একাধিক সম্পত্তি কেনা হয়েছিল, সেই টাকা দিয়েছিলেন পার্থ। সংস্থার ব্যবসায়িক লাভ হিসাবে সেই টাকা দেখানো হয়েছিল। জামাইকে পনেরো কোটি টাকা দিয়েছিলেন পার্থ, যা দিয়ে বিসিএম ইন্টারন্যাশনাল স্কুল তৈরি করা হয়। ইডির দাবি, বাপলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্টকে দুর্নীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন পার্থ। নগদ টাকা ওই ট্রাস্টের ডোনেশনের পিছনে আড়াল করতেন। তাকে এই কাজে সহায়তা করতেন জামাই কল্যাণময়। টাকা লুকানোর জন্য একাধিক ভুয়ো সংস্থাও তৈরি করেছিলেন তারা। ওই সমস্ত সংস্থার মালিক হিসাবে রাজীব দের নাম ব্যবহার করেছিলেন পার্থ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।